মাথার ওপরে চল্লিশ ডিগ্রির ওপরে তাপমাত্রা নিয়ে একটা রিস্ক নিয়ে বাড়ির থেকে বেরিয়েছি আর কি। আর বরাবরই এই রাস্তাটা দিয়ে যেতে আমার ভীষণই ভালো লাগে, প্রতিবারই তোমাদের হয়তো ব্লগে আমি বলে থাকি। চলো কি করছি না করছি আর কেনই বা এত রোদের মধ্যে বাড়ির থেকে বেরিয়েছি অবশ্যই জানাবো। তো চলো দেখতে থাকো পুরো ভ্লগ। হ্যালো এভরিওয়ান, আমি পূজা, তোমরা দেখছো Puja's vlog। কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। এই গরমের মধ্যে ভালো থাকতেই হবে, প্রচুর প্রচুর জল খেতে হবে। আর যাই হোক, এই দেখো এখানে এসছি, আর কোথায় এসছি I guess তোমরা এতক্ষণে বুঝে গেছো। আর ভ্লগের আগের ক্লিপগুলো দেখে হয়তো একটু একটু তো গেস করেই নিয়েছো, তাই না? এই দেখো এখনও তোমরা অনেকেই বুঝে গেছো। যাই হোক, আর মুখে আমি প্রকাশ করছি না, তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো। আর কাজ ভালো লাগলে কি করবে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করবে। আর দিদির তোমরা চাইলে দিদির নাম্বার বা দিদির লোকেশান আমি অবশ্যই বলে দেবো। আর এখন এইটুকু বলে থাকি, দিদির লোকেশান হচ্ছে নহাটা। তোমরা যদি চাও অবশ্যই আমি তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতে পারি। খুব কম প্রাইসের মধ্যেই দিদি সমস্ত কাজবাজটা করে থাকে আর কি। আর দেখো আমার বকবক কিন্তু চালু হয়ে গেছে। দিদির সঙ্গে আমার পরিচয় ওই এক বছর, আর এত মিশুকে আর এত কথা আমি বলি, দেখবে পুরো ভ্লগে আমিই বকবক করছি। আর এতটা টাইম চুপচাপ বসে থাকা তো আমার পক্ষে সম্ভব না, মানে রীতিমতো আমি খালি বলছি কখন শেষ হবে। এ দেখো দিদি এত মিষ্টি আর এত মিশুকে, তোমাদের টাইম কিন্তু পার হয়ে যাবে। তোমরা যে কোনো কাজই করাও না কেন, শুধু নেল না, সমস্ত রকমের মেকআপের কাজই কিন্তু দিদি করে থাকে। আমার এই টাইমে বসে থাকতে একদম ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো কখন বাড়ি যাব। আমি এসেছিলাম ওই সাড়ে এগারোটা বারোটা, আর বাড়ি গেছি ওই সাড়ে তিনটে চারটে। মানে এতটা টাইম তোমাদের মনে হয় আমি বসে থাকতে পারি? আর দেখো কন্টিনিউ আমি বকবক বকবক করতেই আছি, মানে আমি এত বকবক করতে পারি, কিন্তু সবার সাথে আমার বকবক হয় না আর কি। দেখো এই টাইমে আমার ঘুমও পেয়ে গেছিলো, মানে কখন বলছি তাড়াতাড়ি করো আমার ঘুম পাচ্ছে, রীতিমতো আমি ক্লান্ত, আর পারছিলাম না। যাই হোক প্রায় কমপ্লিট হওয়ার পথেই রয়েছি। আর পুরো কাজটা তোমাদের কেমন লাগলো জানিও। এখন বলছিলাম দিদি আমি কিন্তু এক্ষুনি ঘুমিয়ে পড়বো, আমি আর তাকিয়ে থাকতে পারছি না। দিদি বলছে দাঁড়াও এক্ষুনি হয়ে যাবে। যাই হোক এরকম গল্প ইয়ার্কি করতে করতেই টাইমটা প্রায় পার হয়ে গেছে। আর সবশেষে ফাইনাল লুকটা দেখলে আশা করি তোমাদেরও অনেক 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 পছন্দ হবে। আর আমি আমার পছন্দ মতন করিয়েছি, মানে আমাদের দুজনের পছন্দ মতনই আমরা কাজটা করিয়েছি। যাই হোক এখান থেকে কাজবাজ করে বেরা প্রায় বেরাবো। মাথার ওপর রোদ দেখে তো আমার একদমই বেরাতে ইচ্ছা করছিল না। আর এখন দেখো হাতের কত যে শট নিয়েছে, মানে ভিডিও ক্লিপ দিদিও নিয়েছে প্লাস আমি নিয়েছি। মানে এত গরম রোদ বীভৎস, একদম ভালো লাগছিল না। দিদিকে আমি এই আইডিয়াটা দিচ্ছিলাম যে এরকম নেল পালিশগুলো পাশে রেখে করো, ভালো লাগবে। যাই হোক এই দেখো কাজবাজ কমপ্লিট প্রায়। এই দেখো কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর তোমরা অবশ্যই ইনস্টাগ্রাম ফেসবুকে দেখেই নিয়েছো। আর এই দেখো আমি এখন আবার এই যে মুড়ি ঠুড়ি দিয়ে ঘোমটা মোমটা দিয়ে বেরাচ্ছি, কারণ বাইরে তখনও বীভৎস রোদ, চারটে বাজে, নটা বাজার পুরো ফাঁকা। খাবার নিয়ে অবশ্যই বাড়ি যাচ্ছি, কারণ নাড়ু বাবাকে রেখে এসেছি। তড়িঘড়ি বাড়িতে যেতে হবে, কারণ বাড়িটা এক্ষুনি মা বাবা কাজের জন্য বাইরে বেরাবে।
তো আমি তাড়াহুড়া করে যাচ্ছি, লাস্টে অটো টোটোর থেকে আমি অটোতে উঠেছি, কারণ টোটো ছাড়ছিলই না। তো টোটোতে করে কথা বলতে বলতে, মানে টোটো যে চালাচ্ছিলেন দাদা, দাদা আমার খুব চেনা পরিচিতই ছিল, দাদার সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি প্রায় বাড়িতে। আর বাড়ি এসে রিয়াকশানগুলো দেখবে সবার, মানে আমি তো কাউকে বলিনি, মানে হাতে গোনা দুজন জানতো যে আমি নেল করাতে যাচ্ছি। আর দিদি কিন্তু কম প্রাইসে করিয়েছে, তোমরা কিন্তু ট্রাই করতেই পারো। তো বাড়ি এসে এখন আমি ভাত বেড়ে নিচ্ছি, কারণ ভাত খাবো, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আর বোন এই যে বললাম না বাড়িতে কেউ থাকবে না, বোন যাচ্ছে ক্যারেটেতে, আর আমি আর নাড়ু বাবা বাড়িতে রয়েছি। তো চলো তারপর আর কি, এই যে আমি একা একা বোর ফিল করছিলাম। রাত্রেবেলা সবাই গেছিলাম বিসর্জনে, দেখতে থাকো ভ্লগটা।
Bibhash Studio.